নয়টি জায়গায় আপনি যদি চোখের পানি ফেলেন, আপনার চোখের পানি এই জমিনে পড়বে না। এর আগেই আল্লাহ তাআলা আপনার এই চোখের পানির কদর করে আপনার সমস্ত মনের আশা ইচ্ছা পূরণ করে দিবে। এক নাম্বার হচ্ছে, আপনি যখন একাকিত্বে গভীর রজনীতে আপনার সঙ্গে কেউ নাই, আপনি একটা ঘরের মধ্যে শুয়ে আছেন, আপনি একটা পাহাড়ের উপরে বসে আছেন, একাকিত্বে গোপনে নিজের পাপের কথা স্মরণ করে যদি আল্লাহর কাছে চোখের পানি ফেলে বলতে পারেন, হে আল্লাহ, তুমি আমার গোনাগুলো ক্ষমা করো, আমাকে উত্তম রিজেক দান করো, নেককার স্ত্রী দান করো, সুসন্তান দান করো, আল্লাহ এবং তার রাসূলের পথে চলার তৌফিক দান করো, আপনার এই চোখের পানি জমিনে পড়বে না, এর আগে আল্লাহ তাআলা আপনার মনের সমস্ত আশাকে পূরণ করে দিবে। দুই নাম্বার হচ্ছে, আপনি যদি নিজের গোনার কথা স্মরণ করে কাঁদতে পারেন। দুই নাম্বার হচ্ছে, আপনি যদি আপনার গোনার কথা স্মরণ করে আল্লাহর দরবারে চোখের পানি ফেলতে পারেন। আপনি যদি মনে করেন, অমুক দিন তো নামাজ কাজা করেছিলাম, অমুককে কষ্ট দিয়েছি, অমুকের হক নষ্ট করেছি, অমুক জিনিস চুরি করেছি, অনেক খারাপ আচরণ করেছি, পিতামাতাকে কষ্ট দিয়েছি, এইভাবে পাপের কথাগুলো স্মরণ করে যদি আল্লাহর কাছে চোখের পানি ফেলতে পারেন, খোদার কসম, এই চোখের পানি জমিনে পড়বে না, তার আগেই আপনার সমস্ত গুনাহ ক্ষমা। তিন নাম্বার হচ্ছে, আপনি সেজদার মধ্যে আছেন, হোক সেটা ফরজ নামাজ, হোক সেটা ওয়াজিব নামাজ, হোক সেটা নফল নামাজ, হোক সেটা সুন্নত নামাজ, সেজদার মধ্যে আল্লাহকে বলেন, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, হে আল্লাহ, তুমি আমার রিজিকের অভাব দূর করো, আমার জীবনটাকে সুখময় উজ্জ্বল করে দাও, আমার পিতামাতাকে মাফ করো, আমার সন্তানাদিকে বড় হাফেজ আলেম বানাই দাও। এইভাবে যদি দোয়া করতে পারেন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হয়ে গেছে। চার নাম্বার হচ্ছে, আপনি কবরস্থানে গেছেন, মৃত ব্যক্তির কথা স্মরণ করে অন্ধকার কবরে পিতামাতা শুয়ে আছে, আত্মীয় স্বজন শুয়ে আছে, অনেকের বাচ্চা কাচ্চা শুয়ে আছে, এই কবরের পাশে গিয়ে কাঁদেন, হে আল্লাহ, তুমি আমার পিতামাতাকে ক্ষমা করো, এই কবরে একদিন আমাকেও যেতে হবে, আমাকে ক্ষমা করো, আমার পরিবারবর্গকে ক্ষমা করো। এইভাবে চোখের পানি ফেলে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, দেখবেন যে দোয়া কবুল হয়ে গেছে। পাঁচ নম্বরে হচ্ছে, গভীর রাতে আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করতেছেন, কেউ নাই, কেউ আপনাকে দেখে না, আপনি নামাজের অবস্থায় চোখের পানি ফেলতেছেন, হে আল্লাহ, কত যে গোনা জীবনে করলাম, কত পাপ করলাম, কত অন্যায় করলাম, কোন অপরাধ করলাম, আল্লাহ একটা দিনে তো খাবার বন্ধ করে দিলে না, হাত দুটো পঙ্গু করে দাও নাই, পা দুটো পঙ্গু করে দাও নাই, চোখগুলো অন্ধ করে দাও নাই, হে আল্লাহ, আমি জানি আপনি আমাকে ভালোবাসেন, সেই ভালোবাসার দাবি নিয়ে আল্লাহ এই গভীর রজনীতে তোমার কাছে চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। দেখবেন যে আল্লাহ তাআলা চোখের পানি জমিনে পড়ার আগে আপনার সমস্ত কথা আল্লাহ তাআলা শুনে আপনার দোয়াকে কবুল করবে।
6 নম্বরে হচ্ছে আপনি অসুস্থ আছেন, হাসপাতালের বিছানায় পড়ে আছেন, আপনার বাবা আপনাকে ত্যাগ করেছে, আপনার মা ত্যাগ করেছে, পরিবারবর্গ ত্যাগ করেছে, ডাক্তার আপনার ব্যাপারে ফায়সালা শুনিয়ে দিয়েছে আপনি আর বাঁচবেন না। এই সময়ও যদি আপনি আল্লাহ দরবারে চোখের পানি ফেলে বলতে পারেন, হে আল্লাহ, সমস্ত ডাক্তার আমাকে নিরাশ করেছে, কিন্তু তুমি তো আমাকে সৃষ্টি করেছো, তোমার হাতেই আমার প্রাণ, তুমি আমার জীবনটা ফিরিয়ে দাও। যদি চোখের পানি ফেলার মতো ফেলতে পারেন, দেখবেন আল্লাহ তাআলা মরণের হাত থেকে আপনাকে বাঁচিয়ে নিয়ে আসবে। মৃত্যু থেকে একজনই বাঁচাতে পারে, তিনি কে? নিঃসন্দেহে আল্লাহ। 7 নাম্বার হচ্ছে, আমাদের দেশের কোটি কোটি মানুষ প্রবাসে থাকে, সেখানে না আছে ভাই, না আছে বোন, না আছে মা, না আছে স্ত্রী স্বজন। আপনি বিপদে পড়েছেন, অসুস্থ হয়েছেন, দেখার মতো কেউ নাই, আপনার কাজ নাই, আপনার কেউ নাই। আপনি চোখের পানি ফেলে আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবে। আর এটা আমি আমার জীবন থেকে উপলব্ধি করে বলছি, প্রবাসে গিয়ে আপনার কেউ নাই, আপনি চোখের পানি ফেলে আল্লাহর কাছে চান, আপনি পাবেন। এরকম ঘটনার সাক্ষী আমি নিজেই। আমি যখন প্রথমবারের মতো প্রবাসে গিয়েছিলাম, এই অবস্থা আমার হয়েছিল। আমি যে কত কান্নাকাটি আল্লাহর কাছে করেছি, আল্লাহর কাছে যা চেয়েছিলাম প্রবাসী অবস্থায় আল্লাহ তাআলা আমাকে দান করেছে। আর 8 নম্বরে হচ্ছে কোরআন তেলাওয়াত করা অবস্থায় আপনি কোরআন তেলাওয়াত করতে করতে চোখের পানি ফেলতেছেন। হয়তোবা অনেকে আলিফ বা তাসা সুন্দর করে পড়তে পারে না, তারা চোখের পানি ফেলে বলছে, হে আল্লাহ, এই কোরআনের জ্ঞানটা আমাকে দান করো, কোরআনটা যেন ভালো করে পড়তে পারি তৌফিক দান করো, কোরআনটা যেন বুঝতে পারি তৌফিক দান করো। এইভাবে যদি পড়তে পড়তে আপনার চোখ দিয়ে পানি পড়ে, এই কোরআনের জ্ঞান আল্লাহ আপনাকে দান করবে। আর কোরআনের সঙ্গে তারা বেয়াদবি করবে, আল্লাহ তাআলা তাদের কঠিন পরিণতি করবে। তো এই 8টি জায়গায় চোখের পানি ফেলেন, দেখেন আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করবে।